আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে কাজের আপডেট দেওয়ার জন্য নিয়ে এসেছি বগুড়া বনানী গোল চত্বরের অংশে। দেখতে পাচ্ছেন যে গোল চত্বরটিকে ঘিরেই কিন্তু যে ঢালাইয়ে করা হয়েছিল সেই ঢালাইগুলো কিন্তু খুলে দেওয়া হচ্ছে গাড়ি চলাচলের সুবিধার জন্য। আপনারা জানেন যে বনানীতে কিন্তু গাড়ি চলাচলের অনেকটাই কিন্তু অসুবিধা হয়, বিশেষ করে এই গোল চত্বরটি না থাকার কারণে, অর্থাৎ বন্ধ থাকার কারণেই কিন্তু গাড়িগুলো অনেকটা বিভ্রান্তিতে এদিক থেকে ওদিকে ছোটা চলে যায় এবং যার কারণে কিন্তু গাড়ির যে একটা গতিপথ রয়েছে, অর্থাৎ ঢাকামুখী যে মহাসড়কটি রয়েছে সেই দিকে কিন্তু তো না গিয়ে বগুড়ার দিকে গিয়ে পরে গাড়িগুলো কিন্তু ঘুরে আসে, যার কারণে কিন্তু কর্তৃপক্ষ এই ব্যাপারটি কিন্তু চোখে পড়ে এবং সেই ঈদের তৃতীয় দিন পরেই আমরা দেখতে পাচ্ছি যে ঢালাইয়ের অংশগুলোকে কিন্তু খুলে দেওয়া হচ্ছে, যাতে করে গাড়িগুলো কিন্তু এই যে ঢাকা পথটি যে রয়েছে, ঢাকামুখী যে লেনটি রয়েছে সেই লেনের গাড়িগুলো যেন সঠিক দিক নির্দেশনায় যেতে পারে। পাশাপাশি আপনারা জানেন যে বনানী অংশে কিন্তু ইতিমধ্যেই ঢালাইয়ের কাজ সম্পূর্ণ হয়ে গিয়েছে এবং রাস্তাটিকে অনেকটাই প্রশস্ত করা হয়েছে। এখানে বিশেষ করে ঈদে যে যানজটের যে অবস্থা ছিল সেইটা কিন্তু এই বনানীর অংশে এবার কিন্তু ততটা দেখা যায়নি। এপাশটিতে লক্ষ্য করলে দেখবেন যে রাস্তা কিন্তু অনেকটাই চওড়া করা হয়েছে, মূলত ঢালাইয়ের রাস্তাটা। এখানেও আমরা দেখতে পাচ্ছি যে পুরো রাস্তাটিকে কিন্তু খুলে দেওয়া হচ্ছে জরুরি ভিত্তিতে। আজকে মূলত ঈদের তৃতীয় দিন এবং এই তৃতীয় দিনকে ঘিরেই চলছে কর্মযজ্ঞ। এ পাশটিতে আপনারা লক্ষ্য করলে দেখবেন যে সামনেই রয়েছে কিন্তু বনানী বাজার এবং সেখানে কিন্তু মহাসড়কে আগেই কিন্তু যে যানজটের সমস্যা ছিল সেই যানজট কিন্তু অনেকটাই নিরসন হয়েছে। বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে 6 লেন মহাসড়ক এখানে আপনারা লক্ষ্য করবেন এবং জরুরি ভিত্তিতেই কিন্তু রাস্তাটিকে অনেকটাই বড় করা হয়েছে, যাতে করে গাড়ি চলাচলের অসুবিধা না হয়। তো বন্ধুরা, এখানেই শেষ করব, দেখা হবে অন্য কোনো ভিডিওয়। ধন্যবাদ সবাইকে।